এই কি করছো তুমি?
তুমি জানো না আমি কি করছি?
কি দেখি?
হুম, ও রাত দুপুর বেলা তুমি এত বড় একটা গোটা মাংস নিয়ে আসলে কোন আন্দাজে?
ওয়াও, মাংস।
কখন আমি কাটবো আর কখন রান্না করবো তাই বলো।
কেন সাফ সাফাই করো রান্না, রাত তো আমাদেরই, রাত ভরে করো, আমি তো আছি তোমার পাশে।
আর প্রত্যেকদিন তোমার মাংস রান্না করে দিলে তুমি খুশি।
তাই তো।
আমি দুপুরবেলায় কত কিছু রান্না করেছি জানো?
কি কি রান্না করেছো তুমি?
মাছ ভাজা, মাছের ঝোল, তারপরে বেতো শাক ভাজা, তারপরে আবার এই মাংস রান্না করতে হবে। তাও একটা হলে হয় না, তার সাথে আরো এক্সট্রা একটা লেগ পিস মেটে গিলে আর কত কিছু চাই তোমার তাই বলো।
সবাই ভালো খায়, তুমিও তো ভালো খাও শোনা, তা তার জন্যই তো এসে রাত্রে ছাড়া তো আমার আসার সময় না, বলো কি করবো?
ভালো খেলেও একটা টাইম বে টাইম আছে না?
রাত্রে বেলায় তো আসার সময়, তাই রাত্রে বেলা আসে।
বাবা, তাও এত মাংস এই আমি দুই হাত দিয়ে তুলতে পারছি না, এত বড়।
ওইটার ওজনই দুই কিলো দুশো গ্রামের মতো, আর
আমি যেন পাড়ার লোকেরা নিমন্ত্রণ করে রান্না করে খাওয়াবো।
আর লেগ পিস মনে করো দুই কিলো সাতশো গ্রাম মাংস ওখানে।
বাবা, আমরা মানুষ হচ্ছে চারজন আর দুই কিলো সাতশো গ্রাম মাংস।
কিছুটা রান্না করো আর কিছুটা রেখে দাও, বেশি করে রান্না করবে আর একটুখানি রেখে দেবে, তাহলে
হম, একটুখানি কিসের জন্য রাখবো?
রেখে দেবে পাকোড়া সাকোড়া, ঠিক আছে সবটুকু।
সব সবটুকুই রান্না করবো, একবারে রান্না করে সব খেয়ে ফেলো দিন।
কি হয় বলতো, একবারে সব বেশি রান্না মাংস রান্না করলে না ভালো হয় না টেস্টটা, ওই জন্য বলছি কম কম করে রান্না করতে। আর তোমার তুমি যা করবে তাই করো, আমার কি বলতে হবে নাকি? তুমি কি করো, সব একটুকু রান্না করলে সবটুকু করো, একটুখানি করলে একটুখানি করো।
এত মেটে কেন?
নিয়ে আসলাম মেটে, ওই প্রিন্স আবার খায় তো, প্রিন্সের জন্য একটু নিয়ে আসছি, আমরাও খাই, সবাই খায়, সবার জন্য এনেছি।
প্রিন্সের থেকে ওর পাপা বেশি ভালো খায়, বুঝলে? ওইদিকে আমার ভাত হয়ে গেল, আবার ভাতের মার কাটতে হবে, থাকতে থাক।
এই দেখো তুমি কি রান্না করতেছো, দেখো, এই দেখো এই শোয়ার স্টাইলটা দেখো, এই দেখো কিরকম করে শুয়েছে, আমি দেখাই একটু ভালো করে। এই দেখো ডাইরেক্ট তোমার দিক আমার শের বাবু পড়ে রয়েছে। সে যাই হোক, তোমার হয়ে গেছে রান্না?
এই তো গরম মশলা দিয়ে দিলাম।
ই বাবা, তুই গরম মশলা দিয়ে দিলে মানে কষা কষা মাংস রাখো নেই?
তুমি এতক্ষণ কোন জায়গায় ছিলে? আমি ভুলেই গেছি, এসে যদি বলতে তুলে দিতাম।
আমি একটা ভিডিও এডিটিং করতেছিলাম ভিতরে, তা তুমি তুমি রাখবে না কষা মাংস?
হ্যাঁ, আমার মনেই নেই, প্রত্যেকদিন তো রাখি, আজকে নয় নাই খেলেই না, কষা কষা মাংস হয়ে গেছে, এবার খাও।
না না না, দেখো তো তুমি কি করো, প্রত্যেকটা কাজে এক একটা কিছু করে রাখো। আপনি
মনেই না তো কি করবো বলো? সরি সরি সরি, ভুলে গেছে আমার।
কষা সরি বললে হবে না, কষা মাংস রান্না হবে মানে কষা মাংস হবে, তুমি বোঝো না কেন এই জিনিসটা মাথায় থাকে কেন কেন? ছেলেটা কবার এসে দেখে গেছে জানো, মাম্মি কষা মাংস রান্নবে।
আরে বাড়ির থেকে ফোন এসেছিল, কথা বলতে বলতে সব গুলিয়ে গেছে বুঝলে।
করো ওরকমই করো।
আর আমাদের প্রিন্স শুয়ে রয়েছে খাওয়ার জন্য, তা দেখো না তুমি,
দেখেছি তো, দেখালাম তো, ওই দেখো ওই বাটি দুটোই পরিষ্কার একদম সাদা।
পা লম্বা করে একটু দেখো।
আর দেখো পাছার থেকে দেখো, পাছার থেকে শুরু করে শোয়ার স্টাইল আছে যে আমাকে শেরু শের সবসময় এরকম করে শোবে, যখন এরকম করে শোবে।
বাবু তুমি খাবা? মাংস রান্না হয়ে গেছে, এখন দেবো। ওই দেখো ওই দেখো, বলা মাত্র ধরে চলে এসেছে আমার কাছে। খাবা বাবু, খাবা? আমার সোনা পাখি খাবে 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 খাবে।
বাবা বলা মাত্র চলে এসো, তুমি একটু দেখো, হ্যাঁ ডাকা মাত্র চলে এসে।
মাংসের মাংসের কথা বললে আমি, ও আমার কাছে এতক্ষণে বসে আমার সঙ্গে শয়তানি করছিল, আমার সঙ্গে শয়তানি করছিল।
আসো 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 বাবু আসো।
তো আমি বলেছি যা দেখে মাম্মি মনে হয় রান্না করছে, যা যা, দৌড়ে চলে এসছে, এসে এখানে শুয়ে রয়েছে। দেখো,
চলো বাবা সবকিছু বিছাও, ভাত দেবো, নিয়ে আসছি, গরম গরম খাবা।
চলো তাড়াতাড়ি করো, কটা মাংস রাখলে না আজকে?
কি দেবো রে?
একটা মেটে দিয়ে দাও, একটা দিও না, একটু কম করে দাও, একটু একটুখানি ওই যে ছোট টুকরোটা ভেঙে রাখো।
পুরো একটা?
হ্যাঁ ওইটা ভেঙে রাখো,
আমাদের প্রিন্স মেটে দিয়ে ভাত খাবে বুঝলে, অল্প একটু দিচ্ছি, বেশি ঝাল লাগলে আবার খাবে না।
একটুখানি ঝোল দিয়ে দাও, একটুখানি একটুখানি ঝোল দিয়ে দাও। আমি একে ভাতটা মেখে দিয়ে বাইরে দিয়ে আসি।
আর দেবো না কিন্তু, বেশি ঝোল দিলে ঝালে খাবে না।
একটু একটুখানি ভাত দিয়ে দাও, অল্প একটু দাও না, দেখে শুনে দেখো খাবে বলে কি করছে।
আরো ভাত দেবো,
ওই দেখো
খাওয়ার জন্য ছটফট করছে বুঝলে বন্ধুরা। ওকে নিয়ে আমার মেয়ে খাটের উপরে বসেছিল, এক লাফে নিচে নামতে মুখে লেগেছে।
কি ব্যাপার কি ব্যাপার, লেগে গেছে মুখে লেগেছে?
যাও ওরে বাইরে দিয়ে আসো, বাইরে দিয়ে আসো, তারপরে হাত ধোসো, ভাত খাও।
চলো চলো বাইরে চলে যাও, বাইরে চলে যাও। এই প্লেটটা সরাও, ছাড়া মাত্র দৌড় দেবে কিন্তু প্লেটের উপর দিয়ে।
যাও
চলো ওখানে চলো, আসো আসো, আরামসে আরামসে চলো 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 চলো, আসো বাইরে আসো
যাও যাও বাইরে যাও। ওরে বাবা রে বাবা, ও আর সবুজ হচ্ছে না। দরজা খোলো তাড়াতাড়ি করে।
আসো আসো।
হুম বাবা, জলদি।
দাঁড়াও মেখে দি মেখে দি মেখে দি বাবু, মেখে মেখে দি,
খাওয়ার জন্য কি গভীর না অধীর আগ্রহ করে বসে রয়েছে?
আরে তখন থেকে আমি ভেবে যাচ্ছি কি কত খাবো, কত
ও মা, সে কি কথা,
দাঁড়া না মেখে দি।
হ্যাঁ আজকে তো ভাই একদম সারপ্রাইজ
ও রাখো, দাঁড়া, আরে দেবো তো,
কি সারপ্রাইজ?
সারপ্রাইজ।
দাঁড়া দেবো
সারপ্রাইজ, তুই একটু হিন্দি কম বল।
আর কুছ
সারপ্রাইজ।
হিন্দি না ইংরাজি।
দেবো তো। উড়ি বাবা উড়ি বাবা উড়ি বাবা, দেরি সহ্য হচ্ছে না, দেরি সহ্য হচ্ছে না মোটে না। হ্যাঁ
ব্যাস ব্যাস, তুমি আসো ভাত খাতে তাড়াতাড়ি, ঠান্ডা হয়ে যাচ্ছে কিন্তু ভাত।
চলো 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 যাও, ঠিক আছে আসছি। কি ব্যাপার আজকে থালাগুলো মনে হয় চেঞ্জ হয়েছে?
তাই নাকি?
তাই তো, সেই থালাগুলোই খেতে দিতে ঘুরতো ধরে রাখতে হয়।
এগুলো নতুন,
হ্যাঁ এখন থালাগুলো কত সুন্দর দেখো, চকচক করছে।
সেই সেই শপিং মল থেকে নিয়ে এসেছিলাম দু মাস আগে মনে হয়।
সেটা তো আমার মনে আছে, তুমি বার করো না বলেই তো বলছি, বার করো না কি হবে? আর মাংস দিয়েছো স্যালাড কই? অতগুলো শসা নিয়ে সেগুলো কি হবে তাহলে?
এ মা, আমি ভুলে গেছি তো।
তুমি শসা কাটতেও ভুলে যাও, কি মাথা কোথায় থাকে তোমার?
এই নাও এই নাও, এই পেঁয়াজ গুলো দিয়ে খাও, এখন খেতে বসে গেছি, কে যাবে এখন?
আসলে তুমি আসলে কি বলবো কিসের জন্য হচ্ছে, দিন রাত চব্বিশ ঘন্টা তুমি এই ভিডিও ভিডিও ভিডিও, এই ভিডিও করতে করতে সবকিছু একদিন দেখবে আমাদেরও ভুলে গেছো, ছেলে মেয়েকেও তাকেও চিনতে পারবো না, সব ভুলে যাবে।
তাহলে সেদিন আমি পাগলই হয়ে যাবো,
হ্যাঁ পাগল হয়ে যাওয়া তো, অর্ধেক পাগল হয়ে তো গেছো, খালি ভুলে যাও সবকিছু।
কিছু করার নেই। যাবো কেটে নিয়ে আসবো এখন।
না না এখন আর কাটতে হবে না, খাও, খেতে বসে গেছে সবাই। হম দারুণ হচ্ছে, কিন্তু স্যালাডেরও দরকার পড়ে না, কিন্তু একটু মাংসের সঙ্গে স্যালাড হলে ভালো হয়।
কেমন হয়েছে তাই বলো এবার।
রান্না তো তোমার ভালো হয়।
এই নাও, যা যা লাগবে তুলে তুলে নেবা, আমিও খাই।
হুম দারুণ দারুণ হয়েছে, খেতে বসে দাও।
আর নতুন প্লেট বলে কথা, আহা কি সুন্দর প্লেট গুলো দেখছো।
হুম হুম সাবধানে করবে কিন্তু ভেঙে যায়।
ও আমার তো ওই জন্য বের করিনি এতদিন, যে হাতের থেকে যদি পিছলে পড়ে যায়।
তুলে রেখে তুলে রাখবে তাহলে
তা
ভাঙার জিনিস ভাঙতেই পারে, ভাঙবে এটা কি?
তা শোনো, এতদিন যে প্লেটে গুলো তুমি খালে ভাত, সেই প্লেট গুলো কি খারাপ ছিল?
হুম,
এখন যে ভালো ভালো প্লেট গুলো ফেলে দিতে হবে আমার।
প্রথমে খারাপ ছিল না, এখন খারাপ হয়ে গেছে, নিচেটা উঁচু হয়ে গেছে, কেমন যেন হয়ে গেছে, অনেকদিন তো ইউজ করলে
ওই প্লেট গুলো কেনা হয়েছে দশ বারো বছর আগে, কিন্তু ততদিন তো আমরা ইউজ করিনি।
তাহলে। হুম,
এই ইউজ তো করছি মানে পাঁচ ছয় মাস ধরে।
তো তবুও খারাপ হয়ে গেছে, তাই ফেলে দিতে হবে। তাই তুমি দুইজনই ইউজ করো।
হম, হেভি টেস্ট হয়েছে, আর সেন্ট হয়েছে অন্যরকমের।
হুম,
হুম হুম তুমি তো আজকে পোলাওয়ার কথা বললে না, কি ব্যাপার?
রোজই তো করো, তার জন্য বলিনি, মনে ছিল আমার।
তো বন্ধুরা আজকে আমাদের রাতের মেনুতে গরম গরম ভাত আর গরম গরম চিকেন কষা। ব্যাস, স্যালাড কাটতে ভুলে গেছি, কি করবো, ভুলো মন আমার।
তুমি পেঁয়াজ কেটেছো, সুরা
কারণ উনি নিয়ে এসছে শশা, আনা মাত্র আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছি, সামনে থাকলে কেটে আনতাম, ভুলে গেছি ওই কারণে। আর বেশি কিছু রান্না করিনি। যেদিন আমাদের বাড়িতে চিকেন রান্না হয় না, আর অন্য কিছুতে কেউ হাত লাগায় না, খাই না, তার জন্য রান্না করিনি। তারপর রাতের বেলা অত কিছু কে খাবে?
এক কেজি আড়াইশো গ্রাম চিকেন এখনই সব শেষ হয়ে যাবে, তাহলে অন্য কিছু খাবে কি দিয়ে? তাই বলো, এক কেজি আড়াইশো গ্রাম চিকেন চারজনে খেয়ে ফেলবো, একজন ক্যামেরাম্যান, আমার মেয়ে, আর আমার ছেলে তো দেখো
ক্যামেরাম্যানের কি লালা পড়ছে নাকি?
মুগুরের মুগুরের মতো টানছে।
লাল লোল লোল।
চলো।
তো চলো বন্ধুরা আমরা খেতে থাকি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.